গুড মর্নিং সবাইকে। সকাল হয়ে গেছে, আমি ছিলাম সেন্ট্রালে, সেন্ট্রালে দেখলাম সঞ্জুদা দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা সঞ্জুদা, মানে ল্যাপটপ দোকানে বলে যেখানে যাবে তুমি কি ল্যাপটপ নিয়ে ঘুরবে নি?
বলো দাদা। নিয়ে এসেছিলাম ল্যাপটপটা নিয়ে, নতুন এসছে।
মানে কেন তাই জন্য নিয়ে ঘুরতে হবে আর কি। মানে মার্কেটিং এর নিউ স্ট্র্যাটেজি দেখো, যেখানে যাচ্ছে ল্যাপটপ নিয়ে চলে যাচ্ছে ল্যাপটপ দোকানদার বলে। আশা করি সঞ্জুদাকে তোমরা সবাই চিনতে পেরেছো, দাঁড়িয়ে পড়ো। আচ্ছা সঞ্জুদার কথা বলো, আর তুমি একটা ফটো পাঠিয়েছিলে, তোমার কাছে নতুন ধরনের একটা ল্যাপটপ এসছে, মানে সে কি ট্যাবের মতো না কিরকম, এটা কি ব্যাপার?
বলো। এইটাই তো মাইক্রোসফট সারফেস ট্যাব কাম ল্যাপটপ, খোলাও যায়।
এটা কি? এটা হ্যাঁ খুলে খুলে গেল।
হ্যাঁ, খোলাও যায় এবং কিবোর্ডে ইউজ করা যায় এবং ল্যাপটপ উইথ ডুয়েল সেট ক্যামেরা, পুরো ব্র্যান্ড নিউ।
হ্যাঁ এটা পুরো ট্যাবের মতন, আবার ক্যামেরাও আছে, touch screen দেখি।
হ্যাঁ, touch screen, touch screen, touch screen laptop.
হ্যাঁ আরে সালা দারুণ তো। এটা একটা কিবোর্ড, লাগাও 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 লাগাও।
হ্যাঁ, এটা মাইক্রোসফট সারফেস।
কত দাম আছে এটা?
এটা তোমার ভিউয়ার্সের জন্য অফারে লাগিয়ে দেবো।
লেগে গেল, লেগে গেল, হাই দেখো লেগে গেল।
হ্যাঁ,
কি গোটা?
দোকান চলো অফার দিয়ে দেবো, দোকান চলো অফার দিয়ে দেবো।
হ্যাঁ না না না, কিরকম প্রাইস আছে এটা তাও বলো একটা শুনি।
আরও নতুন নতুন ল্যাপটপ এসছে,
এদিকে নিয়ে আসো ক্যামেরাটা, কি প্রাইস আছে?
পুরো ভিডিওটা ওয়াচ করতে বলো, পুরো প্রাইস দেবো ভালো।
মানে এখন প্রাইস বলবে না, ওয়াচ করতে হবে তাই তো?
না, পুরো ভিডিওটা ওয়াচ করতে বলো, প্রাইস দেবো ভালো,
না আমার অডিয়েন্সের জন্য কিন্তু তোমাকে ডিসকাউন্ট দিতে হবে।
বেস্ট বেস্ট ডিসকাউন্ট দেবো।
আর নতুন কিছু ল্যাপটপ এসছে?
অনেক ল্যাপটপ এসছে, চলো।
তাহলে চলো আজকে তোমাদেরকে সন্ধ্যা দোকানে, অনেকদিন থেকে সন্ধ্যা বলছো দোকানে চলো দোকানে চলো, সময় হচ্ছিল না, মানে হচ্ছে তুমিও ব্যস্ত আমিও ব্যস্ত।
সময় মেন
দোকানে যাই, যারা ভাবছো একটা নতুন ল্যাপটপ কিনবে খুব কম প্রাইসে, কত থেকে শুরু হচ্ছে তোমার ল্যাপটপ?
স্টার্টিং হয়েছে 9,999 টাকা, এখনও সেটা দেখেছি।
9,999, 9,999 টাকা কিন্তু ল্যাপটপ স্টার্টিং হয়ে যাচ্ছে। দোকানে চলো, তার সাথে গিফট টিফট থাকবে, আমার ভিডিওতে গেলে ডেফিনেটলি থাকবে।
হ্যাঁ
তোমার দোকানে চলো নাকি?
চলো,
চলো সঞ্জুদা, আজকে কিন্তু বেস্ট ডিল দিতে হবে কিন্তু আমার অডিয়েন্সকে।
বেস্ট বেস্ট ডিল দেবো, যেটা দেবো সেটা ভাবনা চিন্তা দূরে থাকবে সবার, একদম।
না না তুমি একদম, আর সব থেকে বড় কথা তুমি যেখানে তো ল্যাপটপ নিয়ে ঘুরছো আর কি, মানে মার্কেটিং করছো নিজের মতো করে আর কি।
মার্কেটিং আমার।
চলো দোকানে দোকানে কথা হবে, ঠিক আছে?
চলো
এখন আমি চলে এসেছি আমাদের কন্টেন্ট সেই পাল কম্পিউটার শপ, তোমরা অনেকেই চেনো, আর যারা নতুন ভিডিও দেখছো তোমাদেরকে বলি, এখানে তোমরা কিন্তু খুব ভালো কন্ডিশনে কিন্তু ল্যাপটপ তোমরা এখানে পেয়ে যাবে। আর ফার্স্টে লোকেশনটা রেখে দিই, আবার আবার ওয়ারেন্টির সাথে, ওয়ারেন্টির সাথে লোকেশনটা আবার ঘুরিয়ে দাও ক্যামেরাটা।
লোকেশন লোকেশন দেখে ওয়ারেন্টির সঙ্গে
দেখতে পাচ্ছেন ও পাশে দুবাইতে বিরিয়ানি, দুবাইতে বিরিয়ানি জাস্ট পাশে যে গলিটা চলে এসছে, ঢালি রাস্তাটা ঢুকে এলেই দেখতে পাবেন পাল কম্পিউটার শপ। আর ইনি রয়েছে আমাদের দোকানে ওনার সঞ্জুদা। সঞ্জুদা ভেতরে চলো, ভেতরে কি কি দেখাবে আজকে?
চলো।
আজকে দারুণ কিন্তু দেখাতে হবে, কিন্তু ভালো ভালো স্টক দেখাতে হবে তাই তো?
অনেক অনেক ভালো ভালো
চলে এসো ভেতরে, দেখতে পাচ্ছ কত স্টক দেখো, মানে স্টকের তো পুরো একদম মানে ভরপুর
পার ডে রিসেল হয়, পার ডে আউট করে স্টক ইন হয়।
তোমার স্টক ইন হয়, ঠিক আছে? আচ্ছা এই মালটা তো তুমি ওইটা দেখা সেটা দেখাচ্ছিলে তো, এই মাল দেখা দেখি মালটা মানে দারুণ কিন্তু, যাই বলে অন্য রকম দেখো, মানে এরকম স্টাইলে তুমি কোথাও নিয়ে গেলে এইভাবে এইভাবে ধরলে, এইভাবে ধরলে ডিটাচ হয়ে গেল।
হ্যাঁ,
Laptop cum laptop, laptop cum tab, sorry tab, দারুণ কিন্তু এটা থাকলো।
Tab.
এটা আচ্ছা, এটা প্রাইসটা পরে বলছে, ঠিক আছে? এটা খুব ডিসকাউন্ট প্রাইসে যাবে, সেটার জন্য তোমাদের ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে। আচ্ছা, আজকে সঞ্জিতা তুমি কি কি দেখাচ্ছ বলো একটু আমাকে, কোথা থেকে শুরু করবে?
আমি আজকে শুরু করব 9,999 টাকা থেকে।
9,900 এরকম স্টক আছে আমাদের কাছে এখন?
আমাদের এটা আছে 9,999 টাকায়।
দেখো তাড়াতাড়ি ঝাপ করে, এটা একটু সাইডে রেখে দিই, ঠিক আছে?
এই দেখো,
এটা 9,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এইচপির একটা মাল দেখতে পাচ্ছি, দেখো পুরো
কন্ডিশন জাস্ট ওয়াও কন্ডিশন পাবে।
ওয়াও কন্ডিশন বল। আচ্ছা দেখো, আমি ধরো কিনলাম, কোনো প্রবলেম হলো কতদিন তুমি ওয়ারেন্টি দিচ্ছ?
2 মান্থ রিপ্লেসমেন্ট, আমাদের আগে ছিল 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হ্যাঁ, 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি,
2 মান্থে সার্ভিস ওয়ারেন্টি 1 ইয়ার, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কতদিন? 2 মান্থ।
2 মান্থ।
দেখতে পাচ্ছ কন্ডিশনটা দেখো, একটু ব্ল্যাক কালার রয়েছে, ম্যাট টাইপের রয়েছে, দারুণ কিন্তু, ম্যাট ব্ল্যাকে রয়েছে, দারুণ।
হ্যাঁ, ম্যাট টাইপের রয়েছে।
নেক্সট দেখো, নেক্সট
নেক্সট দেখো i5-এর ওপরে
i5, i5 এটা কত রয়েছে? i5, i5 7 generation,
7 gen, 8 GB RAM, 256 GB SSD।
কত দিচ্ছ?
স্টার্টিংয়ে দিয়ে দেবো 14,500 টাকায়,
14,500 টাকা স্টার্টিং প্রাইস
14,500 টাকায় উইথ ওয়ারেন্টির সঙ্গে।
উইথ ওয়ারেন্টির সাথে। বারবার বলছি উইথ ওয়ারেন্টি কিন্তু, বারবার। কত স্টক দেখো, ডেলের রয়েছে
ডেলের i5 6, 8 256 GB, 6, এটাও 14,500 টাকায়।
i5, এটাও 14,500 টাকা, তাই তো?
হ্যাঁ,
বাস, মানে মোটামুটি 9,900।
এখন ল্যাপটপের র্যাম এসএসডি যার দাম বাড়া, তাতেও আমরা কম প্রাইসে রেখেছি।
হ্যাঁ, তাও কম প্রাইসে দিচ্ছ তোমরা।
ঘরে ঘরে ল্যাপটপ করে দেবো এমন, দুয়ারে দুয়ারে সব
ঘরে ঘরে ল্যাপটপ। দেখো, যারা ভাবছো যে ঘরে নিজস্ব একটা ল্যাপটপ হলে একটু মুভি টুভি দেখবে, একটু গান টান শুনবে, সামথিং কিছু অফিসিয়ালি কিছু কাজ করবে, সব কিছু করতে পারবে।
সব অফিসে সব কাজ করতে হবে,
কত টাকা থেকে? 9,900 টাকা থেকে শুরু হচ্ছে। মোটামুটি এটা প্রায় 14-15 টাকা কিন্তু তুমি ভালো ল্যাপটপ পেয়ে যাচ্ছ, যাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
যারা ভাবছো ল্যাপটপ কিনবে, ডেফিনেটলি ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা আমার ভিডিও দেখে আসবে, তোমাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট দাদা তো করেই দেবে।
করে। আর প্রত্যেকটা ল্যাপটপে গিফট থাকবে।
কি কি দেবে গিফট? কি কি গিফট দেখাও, গিফটটা দেখাও আগে।
এই দেখো ক্লিনার,
আচ্ছা, ক্লিনার, ল্যাপটপ ক্লিনার। আচ্ছা চলো, ল্যাপটপ ক্লিনার,
এবার ল্যাপটপের মাউস প্যাড,
মাউস প্যাড,
এবার ব্যাগ আছে আমাদের কাছে।
ব্যাগ কাছে আছে, স্টক আছে, এটা একটু দেখিয়ে দাও তো ব্যাগ।
হ্যাঁ, স্টক আছে।
একদম সুন্দর সুন্দর এরকম ল্যাপটপের ব্যাগ রয়েছে। আচ্ছা, ডেল কোম্পানির ডেলের ল্যাপটপ, মানে original HP laptop দেখতে পাচ্ছ, ডেলের ব্যাগ দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ডেল কোম্পানি ডেলের laptop, HP company HP laptop,
মোটামুটি প্রতি ল্যাপটপের সাথে ব্যাগ, হচ্ছে ক্লিনার বা কি বল বাস, যেটা বলতে পারো, বাস।
একটা ক্লিনার, একটা keyboard guard, keyboard guard, mouse pad, যেটাই বলা হয়।
মানে তোমার একটা গিফট থাকছে, তাই তো? এটা নামিয়ে দিই।
এটা গিফট থাকছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকছে।
আচ্ছা, আর একটু কিছু স্টক দেখো নতুন গেমিং ল্যাপটপ।
গেমিং আছে আমাদের কাছে এখন, গেমিংও ল্যাপটপ শুরু হয়ে গেছে।
এটা কিসের হচ্ছে? এটা
এটা নতুন কিনতে গেলে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা বাজেট করতে হবে।
করতে হবে লেনোভোর।
লেনোভো লেজিয়েন্ট, পুরো gaming laptop,
দেখতে পাচ্ছেন এখানে, দেখো দেখতে পাচ্ছেন gaming laptop, graphics card রয়েছে, হচ্ছে নোভাটের গ্রাফিক্স কার্ড রয়েছে। আর এখানে ডিটেলস লেখা নেই, ইনভিডিয়া, আচ্ছা সরি ইনভিডিয়া।
ইনভিডিয়া আর রাইজেন 5-এর ল্যাপটপ আছে, প্রসেসর।
আচ্ছা একটু দেখে নিই,
ওটা পুরো গেমিং ল্যাপটপ।
গেমিং, বাবা পিছনে কুলার ফুলার দিয়ে দেখো কিরম বলে, এটা অন্যরকম লাগছে। এটা কত প্রাইস দেখেছো বলো?
স্টার্টিং এটা 35,000 টাকাতে হয়ে যাচ্ছে গেমিং ল্যাপটপ আমার কাছ থেকে 35,000 টাকায়।
গেমিং ল্যাপটপ 35,000 টাকাতে এটা এডিটিং করা যাবে?
এডিটিং কেন, সব কিছু কাজ করতে পারবে এতে।
ও নাইস নাইস ল্যাপটপ দেখো, একটু অন্যরকম কিন্তু, কাছে নিয়ে এসে দেখাতে বলবো কত মোটা দেখো, একটু অন্যরকম।
এবার দেখো এটা দেখাই,
এটা আর এস
এটা HP new logo দিয়ে,
HP new logo, হ্যাঁ HP new logo. এটা কি প্রাইস রয়েছে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকায়।
19,000 টাকাতে দিয়ে দিচ্ছ।
19,000 টাকায়
তার সাথে আমাকে যেটা গিফট দেবো, এই গিফটগুলো থাকবে তো সব?
সব গিফট থাকবে উইথ ওয়ারেন্টির সঙ্গে, উইথ ওয়ারেন্টির সঙ্গে।
ল্যাপটপটা তোমরা দেখো, কন্ডিশনটা দেখো তোমরা, দারুণ কিন্তু
আবার কোয়ান্টিটি পেয়ে যাবে আমার কাছে, যতগুলো ল্যাপটপ আছে কোয়ান্টিটি পাবে, কোয়ান্টিটি না না এরকম নয়, ব্যাপার নয়, পুরো কোয়ান্টিটি থাকবে যা থাকবে।
কোয়ান্টিটি পাবে, মানে এরকম না যে এক দুটো থাকবে, ওরকম কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আচ্ছা এবারে এবারে আর কিছু দেখাবে? একটু স্টকটা দেখে, স্টক তো প্রচুর রয়েছে, স্টক প্রচুর রয়েছে, ভিডিও বেশি বড় করবো না because.
স্টক তো প্রচুর হচ্ছে, পার ডে আপ ইন হয় প্রতি
আচ্ছা এখানে সার্ভিস হয় নাকি ল্যাপটপ?
সার্ভিস আমার কাছে সেল সার্ভিস, ল্যাপটপে আদার্স কোনো পার্টসও আমার কাছে অ্যাভেলেবেল থাকে, সব কিছু স্ক্রিন থেকে কিবোর্ড থেকে সব কিছু অ্যাভেলেবেল থাকে, সব কিছু।
সব কিছু থাকে তাই তো? সব কিছু থাকে। আচ্ছা মেন আসলি এইটার কত প্রাইস রয়েছে? মানে এটা একটা সুন্দর একটা ট্যাব কাম ল্যাপটপ তোমরা দেখতে পাচ্ছ, ট্যাব কাম ল্যাপটপ, এটা কত প্রাইস দিচ্ছ?
তোমার ভিউয়ার্সের জন্য মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, 18,000 টাকায়,
18,000 টাকা আমার ভিউয়ার্সদের জন্য। 18,000 টাকাই দেখো, আমার ভিউয়ার্সদের জন্য 8,000 টাকা।
মাত্র 18,000 টাকায়।
এরকম এটা লাগাই কি করবো দাদা? এটা মানে লাগাটা কি জটিল খুব?
এই তো না, এই বাস
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, বাস।
দেখো, ও দেখো কি লাইটে চলে এলো, দেখো লাইটে চলে এলো, দেখতে পাচ্ছ?
এই কিবোর্ডে লাইটও জ্বলে।
এরকম এরকম স্টাইলে তোমরা যারা একটু অফিসে ক্যারি করো, যারা ভাবছো যে কিছু কাজ বাজ করবে বাইরে বসে, তাদের এরকম একটা সিম্পল, কত স্লিম দেখো, দারুণ কিন্তু ব্যাপারটা। মাত্র কত টাকা? আমার অডিয়েন্সের জন্য 18,000 টাকা।
18,000 টাকা, 1 month 2 month replacement warranty, 1 year service warranty, same আমার কাছে সব same.
ওয়ারেন্টি দিচ্ছ এটাতে? warranty মানে same. Nice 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 nice. আচ্ছা আর কথা বলো, আগের ভিডিও থেকে তো প্রচুর মানুষ তারা কিনে নিয়ে গেছে, খুব ভালো রেসপন্সও পেয়েছে,
হ্যাঁ, যারা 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 কিছু প্রবলেম হয়েছে তাদের সঙ্গে সঙ্গে চেঞ্জও করে দিয়েছি আমি।
চেঞ্জ করে দিয়েছো
চেঞ্জ, ইলেকট্রনিক জিনিস প্রবলেম হতেই পারে, আমি যতই ওয়ারেন্টি দিই কেন, আমি ওয়ারেন্টি দিচ্ছি তো তাই জন্যই প্রবলেম হতেই পারে, তার জন্য আমরা আছি সবসময়ের জন্য।
হলে তুমি তার জন্য রয়েছো। গুড গুড গুড, দারুণ কিন্তু। সবাইকে বলবো ডেফিনেটলি ভিজিট করুন। কোথায়? পাল কম্পিউটার নাম্বারটা একবার বলে দাও,
8250700836।
ডিসক্রিপশনে নাম্বারটা রইলো, ফোন করে নাও, ফোন করে লোকেশনটা জেনে নাও। আমি বলি এই যে দোকানটা হচ্ছে আমাদের কাঁথি থেকে দীঘারি পাশের দিকে যেতে দুবাই দাদা বিরিয়ানি পাশে যে ঢাই রাস্তা ঢুকে গেছে, তার ঠিক ডান পাশে ঢুকে গেছে Pal computer shop.
Pal computer shop.
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা কারা কারা এখান থেকে ল্যাপটপ পারচেস করতো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর যারা ভাবছো ল্যাপটপ নিজস্ব একটা ল্যাপটপ হবে, একটু মুভি দেখবে, একটু কাজ করবে, একটু গেম খেলবে, তোমাদের জন্য তো ডেফিনেটলি রয়েছে। ডেফিনেটলি ভিজিট করো Pal computer shop. Tata, thank you so much.